আজকে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। এই গল্পটি পড়ার পর আপনার কাছে এরকমই মনে হবে যে আমানতের খেয়ানত হবে মনে হলে সে আমানতের ভার বা দায়িত্ব আসলে গ্রহণ না করাই আপনার জন্য উত্তম হবে। অর্থাৎ সবসময় কেউ যদি আমানত আপনাকে দেয়, সে আমানতের কিন্তু পবিত্রতা কিংবা যথার্থতা কিন্তু আপনাকে রক্ষা করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থ থেকে আজকে আমি আপনাদের সামনে একটা ছোট গল্পের সারাংশ বলার চেষ্টা করব। তো আজকে যে গল্পটি নিয়ে আসলে আলোচনা করব সেই গল্পটির নাম হচ্ছে ভাইফোঁটা। তো আমি কোনো ভনিতা না করে চলুন আসলে সারাংশতে চলে যাই। তো একটা কথা বলে রাখি, এই গল্পটিতে আসলে যিনি গল্প বলেন, অর্থাৎ তার জীবনের ঘটনাবলী বলেন, আসলে তার কিন্তু কোনো আসলে নাম দেওয়া হয়নি, পুরো গল্পটাতেই কোনো নাম দেওয়া হয়নি। তো এই জন্য আমি পুরো গল্পটাতে তাকে গল্প কথক বলে আসলে আখ্যায়িত করব, অর্থাৎ গল্পকথক বলে তার নামটা শুরু করব এবং ঘটনাগুলো শুরু করব। গল্পকথকের দাদা যে উদ্ভব দত্ত ছিল, উদ্ভব দত্ত তার বিপদের দিনে আসলে তার প্রভুবংশকে তাদের সকল সম্পত্তি আসলে লিখে দিয়ে যান। তো এই জন্য তারা আসলে বিলাসবহুল জীবনযাপন তো দূরের কথা, তাদেরকে আসলে অনেক কায়ক্লেশে কিন্তু জীবনযাপন করতে হয়, যার কারণে দারিদ্রতা কিন্তু তাদের পিছু ছাড়েনি। কিন্তু দারিদ্রতা তাদের পিছু না ছাড়লেও তারা তাদের জীবনে খুবই সৎ ছিলেন, অর্থাৎ তারা সবসময় আসলে সৎ জীবনযাপন করতেন। তো যেহেতু তাদের আসলে পরিবারে অনেক বেশি দারিদ্রতা ছিল, তারা সচ্ছল ছিল না, এই জন্য প্রতিবেশীরাও তাদেরকে কিন্তু আসলে খুব বেশি কি সমীহ করতো না। তাদের বিপদ আপদে বলেন কিংবা তাদেরকে কখনো সাহায্য করার জন্য কিংবা তারা আসলে বাড়িতে আসতো না। শুধুমাত্র তাদের প্রতিবেশী একমাত্র অখিলবাবুর বাড়িতেই কিন্তু আসলে গল্পকথকরা কিন্তু যেতে পারতেন, অর্থাৎ অখিলবাবুরাই তাদেরকে অনেক বেশি দেখতে পারতেন। তো অখিলবাবুর একটা মেয়ে ছিল যার নাম ছিল আসলে অনুসুয়া। এই অনুসুয়া গল্পকথকের চেয়ে বয়সে 6 বছরের ছোট। তো 6 বছরের যেহেতু ছোট, আসলে গল্পকথক যেহেতু একটু শিক্ষিত টিক্ষিত ছিল, এই জন্য অনুসুয়ার শাসনকর্তার ভার গল্পকথককে আসলে দেওয়া হয়েছিল। তো সেই মোতাবেক আসলে গল্পকথক তাকে শিক্ষাদান করলেন। যথারীতি দেখা গেল যে গল্পকথক কলেজে উত্তীর্ণ হলেন। তো কলেজে উত্তীর্ণ হলেও আসলে গল্পকথকের সাথে কিন্তু আসলে অনুসুয়ার বিবাহ দেওয়ার কথা ছিল, কিন্তু তাদের যে চরম দারিদ্রতা ছিল, দারিদ্রতার কারণে কিন্তু অনুসুয়ার সাথে কিন্তু শেষ পর্যন্ত তার আর বিবাহ হয়নি। অনুসুয়ার বিবাহ হয় দেখা যায় যে আসলে বিএল পাশ করা একজন ছেলের সাথে। তো আসলে দুর্ভাগ্যবশত অনুসুয়ার বিবাহের পরই আসলে ওই বিএল পাশ করা তার স্বামী কিন্তু আসলে মৃত্যুবরণ করে। আর এ ফাঁকে আসলে গল্পকথক তার বন্ধু প্রসন্নের সাথে একটা এজেন্সি খোলে, অর্থাৎ এজেন্সিটা হচ্ছে এরকম, যেহেতু তারা অনেক বেশি সৎ ছিল জীবনে, গ্রামের মানুষ কিন্তু তাদেরকে অনেক বেশি আসলে বিশ্বাস করতো। তো তাদের এজেন্সিটা ছিল এরকম যে মানুষের টাকা জামানত হিসাবে আসলে তারা গ্রহণ করবে, বিনিময়ে তাদেরকে প্রত্যেক মাসে কিন্তু লাভ দিবে, এবং সেই মোতাবেক তারা কিন্তু আসলে লাভ দিয়ে যাচ্ছিল। কিন্তু দেখা যায় যে ঠিক ওই সময়টাতে আসলে অর্থাৎ কিছু দিন যাওয়ার পর বা কিছু সময় যাওয়ার পর দেখা যায় যে তাদের ওই ব্যবসাতে কিছুটা আস্তে আস্তে কিন্তু লস পড়তে থাকে। এই লসটা হয়েছিল মূলত তার বন্ধু প্রসন্নের কারণেই। তো গল্পকথক তবুও তার আসলে তার পজিশনে যথেষ্ট পরিমাণ সৎ থাকার চেষ্টা করেছেন। তিনি যে গ্রামের মানুষ ছিল তাদেরকে কিন্তু সবসময় তাদের লভ্যাংশটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেন। তো এ ফাঁকে একটা কথা বলেছিলাম যে অনুসূয়া আসলে বিধবা হয়েছেন। বিধবা হয়ে সে তার পূর্বের গ্রামে কিন্তু আসলে ফিরে আসে, অর্থাৎ সে তার বাবার বাড়িতে কিন্তু ফিরে আসে। অনু যখন আসলে তাদের গ্রামে আসলো তখন গল্পকথকের আসলে এজেন্সির নামে খুব ভালো ভালো সে আসলে রিভিউ পাচ্ছিল। তো সেও আসলে আগে থেকে জানতো যে গল্পকথক আসলে কতটুকু সৎ এবং কতটুকু বিশ্বাসী ছিল। তো এই জন্য তার স্বামীর মৃত্যুর পর সে চেয়েছে তার হাতে কিছু টাকা ছিল, ওই টাকাগুলো আসলে তাদের এজেন্সিতে কিন্তু আসলে গচ্ছিত রাখতে। কিন্তু গল্পকথক দেখা যায় যে সেখানে আসলে বাদ সাধেন যে কোনোভাবে গচ্ছিত রাখা যাবে না, কারণ তার বন্ধু প্রসন্নের হাতে আসলে তাদের এজেন্সির দায়িত্ব যাওয়ার পর থেকে তাদের ব্যবসার পরিমাণ আসলে লাভের পরিমাণটা আস্তে আস্তে কিন্তু তলানিতে যাচ্ছিল। তো গল্পকথক আসলে চাননি কখনো তার প্রিয় মানুষটা আসলে তাদের কাছে টাকা জামানত দিয়ে আসলে হতাশ হোক। তো এখানে একটা কথা বলে রাখা ভালো যে অনুর স্বামীর মৃত্যুর পর আসলে অনুর ম্যালেরিয়া জ্বরের কারণে তার শরীর কিন্তু ধীরে ধীরে একেবারে খারাপ হতে থাকে। এদিকে দেখা যায় যে আসলে তার ছেলের শরীরও মোটামুটি খারাপই বটে। তো যথারীতি দেখা গেল যে আসলে অনু চাইছিল যে যেহেতু তার আসলে শারীরিক অবস্থাটা দিন দিন খারাপের দিকে যাচ্ছিল, সে চাইছিল যে গল্পকথকের কাছে তার ছেলের দায়িত্বটা আসলে বুঝিয়ে দিতে। তো তার ছেলেকে নিয়ে যদি একটু বলি, আসলে তার ছেলের বয়স ছিল সম্ভবত 7 বছর, তার নাম ছিল আসলে সুবোধ। তো এই জন্য যেহেতু ছেলেকে আসলে গল্পকথকের কাছে দিতে চাই, এই জন্য অনুসূয়া একদিন দাওয়াত করলো গল্পকথককে ভাইফোঁটার দিনে। ভাইফোঁটার দিনে আসলে দাওয়াত করলো এবং দাওয়াত করে তাকে আসলে গল্পকথককে ভাইফোঁটা দিল। ভাইফোঁটা দিয়ে আসলে দেখা যায় যে তার ছেলে সুবোধকে আসলে গল্পকথকের হাতে তুলে দিল। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, আসলে ভাইফোঁটার ঠিক 2 দিন পর, অর্থাৎ গল্পকথককে ভাইফোঁটা দেওয়ার পরেই 2 দিন পর দেখা গেছে যে অনুসূয়া আসলে মৃত্যুবরণ করে এবং মৃত্যুর সময় তার যে টাকা ছিল ওই টাকাগুলো আসলে গল্পকথকের হাতে কিন্তু তুলে দিয়ে যায় এবং বলে যে তার ছেলে সুবোধের আসলে দেখাশোনা করতে। এবং গল্পকথকও সেই মোতাবেক তাকে আসলে সাড়া দেয় যে তার ছেলের আসলে কোনো সমস্যাই হবে না, তার ছেলেকে আসলে সে পরম যত্নে কিন্তু আসলে বড় করবে। তো সেই কথা মোতাবেক আসলে গল্পকথক তার ছেলে সুবোধকে আসলে যে অনুসূয়া ছিল, অনুসূয়ার ছেলে সুবোধকে কিন্তু তার বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে নিয়ে এসে দেখা যায় যে তার ছেলে যে নিত্যধন ছিল, নিত্যধনের সাথে কিন্তু তাকে আসলে একসাথে কিন্তু রাখে। তো দেখা যায় যে নিত্যধন এবং সুবোধের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে যায়, বন্ধুভাবাপন্ন সম্পর্ক হয়ে যায়। কিন্তু বন্ধুভাবাপন্ন সম্পর্ক হয়ে গেলেও দেখা যায় যে সুবোধ কিন্তু সবসময় একা একা থাকতে বেশি পছন্দ করত। অর্থাৎ তার মা আসলে গত হয়েছেন, হয়তো এই জিনিসটা তার আসলে যে ছোট মন বা শৈশব মনে কিন্তু অনেক বেশি আঘাত দিয়েছে এরকম একটা বিষয়। কিন্তু এই বিষয়টা আসলে গল্পকথকের খুব বেশি ভালো লাগতো না। এই জন্য সে সুবোধকে আসলে যেরকম কথা দিয়েছিল তার মাকে যে অনেক স্নেহ মমতায় বড় করবে, সেরকম স্নেহ মমতায় কিন্তু আসলে বড় করতে দেখা গেছে যে পারতেছিল না। ধীরে ধীরে আসলে অনেক সময় কেটে গেল, অর্থাৎ সুবোধ যে গল্পকথকের বাড়িতে আসলো সেখানে মোটামুটি 5 বছর কেটে গেল এবং সুবোধের বয়স 12 থেকে আসলে অর্থাৎ সুবোধের বয়স 7 থেকে কিন্তু 12 বছর হয়ে গেল। অর্থাৎ সুবোধ কিন্তু বর্তমানে 12 বছর বয়সের একজন আসলে ছেলে বা কিশোর ছেলে বলতে পারি। তো এখানে একটা কথা বলে রাখা ভালো যে গল্পকথক ছিল, তার এজেন্সি কিন্তু দিন দিন একেবারেই তলানিতে চলে গেছে, তার মাথা কিন্তু ঠিক নেই। সে গত 3 মাস ধরে আসলে গ্রামের মানুষের যে লভ্যাংশটা, টাকার যে লভ্যাংশটা, সে লভ্যাংশটা কিন্তু দিতে পারতেছিল না। তো গ্রামের মানুষও পরবর্তীতে আর না পেরে দেখা যায় যে তার বাড়িতে কিন্তু চলে আসে। বাড়িতে চলে এসে তার কাছে কিন্তু আসলে টাকা খুঁজতে থাকে। এদিকে তার বন্ধু, এজেন্সির বন্ধু, অর্থাৎ যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এজেন্সির, সে প্রসন্ন কিন্তু মানুষের টাকা নিয়ে কিন্তু দেখা গেছে যে আসলে গা ঢাকা দিয়ে দেয়। তো যেহেতু গা ঢাকা দিয়ে দেয়, এই জিনিসটা আসলে গল্পকথকের ভালো লাগে না। আর সে এত বেশি তার জীবনে সৎ ছিল, মানুষ এসে বর্তমানে তাকে অনেক বেশি কি আসলে হামকি দুমকি দিচ্ছে বা হুমকি দিচ্ছে, এই জিনিসটা তার আসলে সহ্য হয়নি। তো সে কী করলো, ওই সুবোধ যেহেতু একটু বড় হলো, সুবোধকে পাঠালো প্রসন্নকে আসলে খোঁজ করতে। প্রসন্নকে খোঁজ করতে গিয়ে দেখা গেল যে প্রসন্ন পুরো দিন আসলে খুঁজেও সন্ধ্যাবেলায় দেখা গেছে যে সে প্রসন্নকে পায়নি এবং সে এসে গল্পকথককে বলে যে টাকা পায় নাই। তো আসলে গল্পকথক যখন তাকে এসে, অর্থাৎ সুবোধ যখন তাকে এসে বলল যে টাকা পায় নাই, তখন গল্পকথক খুবই রেগে গেল। রেগে গিয়ে আসলে তাকে কিন্তু কি লাঠি দিয়ে দেখা গেল যে মাথায় আঘাত করলো এবং মাথায় আঘাত করাতে দেখা গেছে যে রক্তক্ষরণে আসলে সুবোধের মৃত্যু হলো। এই জিনিসটা দেখে গল্পকথক খুবই হকচকিয়ে গেল। সে আসলে কি উঠে গেল, কারণ সেই জন্য লাঠি দিয়ে আঘাত করেছে, কারণ তাকে বলা হয়েছে যে প্রসন্নকে খুঁজে আনতে, তাকে তো টাকা খুঁজতে বলা হয়নি। এই জন্য গল্পকথক ভেবেছিল যে টাকাটা প্রসন্ন দিয়েছিল এবং সুবোধ সে টাকাটা মেরে দিয়েছে, অর্থাৎ লুকিয়ে ফেলেছে, এরকম একটা বিষয়। এই জন্য সে আগে লাঠি দিয়ে মাথায় আঘাত করে এবং সুবোধ কিন্তু মৃত্যু কোলে ঢলিয়ে পড়ে। তো এই জিনিসটা দেখা যাচ্ছে যে দিনের বেলায় যখন আসলে গল্পকথক ঘুমাচ্ছিল, সে কিন্তু স্বপ্ন দেখে, অর্থাৎ এটা ছিল তার একটা দুঃস্বপ্ন। কিন্তু সত্যি সত্যি দেখা যায় যে সুবোধ ওই দিন কিন্তু আর আসে না। সুবোধ ওই দিন পুরোটা প্রসন্নকে খুঁজতে আসলে চলে যায় এবং পরবর্তী দিন, এর পরদিন কিন্তু সুবোধ দুপুরবেলায় আসে। দুপুরবেলায় এসে দেখা যায় যে আসলে যে গল্পকথক ছিল তাকে বলে যে প্রসন্নকে পাই নাই, প্রসন্নকে পাই নাই বলে নাই, বলছে যে টাকাটা পাই নাই, এরকম একটা কথা বলছে। তো আসলে গল্পকথক এতে খুবই কি হয়ে যায়, হতাশ হয়ে যায় এবং সে সুবোধকে কিন্তু বুকে টেনে নেয়। তো আসলে সুবোধ এই জিনিসটা সহ্য করতে পারে না, কারণ গত 5 বছর যখন থেকে সে গল্পকথকের বাড়িতে এসেছে, গত 5 বছর সুবোধ কিন্তু কখনো গল্পকথক থেকে এই পরম মমতা স্নেহটা কিন্তু আসলে পায় নাই। সে খুবই অবাক হয়ে যায়। সে এই স্নেহের যে আসলে বন্ধনটা, সে বন্ধনটা সহ্য করতে না পেরে দেখা যায় যে আসলে মূর্ছিত হয়ে পড়ে। মূর্ছিত হয়ে সে তার জ্ঞান হারিয়ে ফেলে। তো জ্ঞান হারিয়ে ফেলার কারণে দেখা গেছে যে গল্পকথক তার জন্য আসলে ডাক্তার নিয়ে আসেন, কিন্তু ডাক্তার নিয়ে আসলেও দেখা যায় যে কি গল্পকথক কিন্তু এই তাকে কিন্তু আসলে বাঁচাতে পারে না। অর্থাৎ সহজ কথা বললে সুবোধ কিন্তু এবার সত্যি সত্যি মৃত্যুবরণ করে। ডাক্তার সাহেব একটা কথাই বলেন যে আসলে এই যে এত বড় স্নেহটা, এই স্নেহটা সে হঠাৎ করে নিতে পারেনি। আর তার যে আজকে হঠাৎ করে মৃত্যু হয়েছে, এই মৃত্যু কিন্তু একদিনে হয়নি। সে দীর্ঘদিন ধরে কিন্তু নিজের মনের মধ্যে তার মন ভারাক্রান্ত করে রাখতো। মনের ভারাক্রান্তের কারণে তার মনের মধ্যে ধীরে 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 কিন্তু কি হতাশাটা কাজ করতে থাকে। হতাশাটা আসলে কি নিমজ্জিত হওয়ার কারণে হতাশার মধ্যে সে কিন্তু আজকে হঠাৎ করেই এত স্নেহ কিন্তু সে তার মনে কিন্তু জায়গা দিতে পারেনি, যার কারণে সে কিন্তু আসলে কি মৃত্যুবরণ করে। ডাক্তার এখানে কি বলেছে দেখেন, ডাক্তার এখানে বলেছে এই যে একেবারে ক্লান্তির চরম সীমায় আসিয়াছে, কি করিয়া এমন হওয়া সম্ভব হইল। তারপর বলছে আজ কোনো কারণে সমস্ত দিন উহাকে পরিশ্রম করিতে হইয়াছে, এটা গল্পকথক বলেছিল। তারপর ডাক্তার কি বলে দেখেন, এ তো একদিনের কাজ নয়, বোধ হয় দীর্ঘকাল ধরিয়া ইহার ক্ষয় চলিতেছিল, কেহ লক্ষ্য করেন নাই। অর্থাৎ সহজ কথায় বললে আসলে দীর্ঘদিন ধরে সুবোধের মনে কিন্তু যে মনের ভারটা, মনে কষ্টটা কিন্তু দিন দিন দানা বাঁধতেছিল, যার কারণে সে আসলে এই জিনিসটা সহ্য করতে পারেনি এবং মৃত্যুবরণ করে। যাই হোক, এভাবে আসলে দেখা গেল যে এরকম স্নেহের অবহেলা মাথায় নিয়ে সুবোধ কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার মায়ের পথে কিন্তু আসলে মায়ের দেখানো পথে কিন্তু সে পাড়ি জমায়। এভাবে হচ্ছে যে ভাইফোঁটা গল্পটি আছে, এই ভাইফোঁটা গল্পটি কিন্তু আসলে শেষ হয়ে যায়। তো ভাইফোঁটা গল্পের আমি আসলে দুটো উদ্ধৃতি আমার খুবই ভালো লেগেছে, উক্তি বলতে পারেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, বিদ্যা যতই বাড়ে ততই জানা যায় যে কিছুই জানি না। টাকারও সেই একই দশা, টাকা যতই বাড়ে ততই মনে হয় টাকা না বলিলেই, অর্থাৎ টাকা নাই বলিলেই হয়। অর্থাৎ এটা হচ্ছে প্রসন্নরা যখন বা গল্পকথক যখন এজেন্সি খুলেছিল তখন হঠাৎ করে তাদের আসলে লাভের মুখ তারা অনেক বেশি দেখেছিল, এই জন্য অনেক বেশি টাকা থাকা সত্ত্বেও দেখা গেছে যে তাদের মনে হচ্ছিল যে তাদের কাছে খুব বেশি টাকা নেই এই জিনিসটা। আরেকটা বলছে, যাহা দৃষ্ট তাহা যখন ভয়ঙ্কর তখন যাহা অদৃষ্ট তাহাকে বুকে চাপিয়া ধরিতে ইচ্ছা করে। অর্থাৎ যেটা আমাদের চোখে সবসময় ভাসে এবং সেই জিনিসটা দেখা গেছে যে আমাদের প্রতিকূলে থাকে, তখন আমরা সেই জিনিসটা সহ্য করতে পারি না, বরং আমরা এটা চাই যে যে জিনিসটা অদৃষ্ট, যে জিনিসটা আমরা চোখে দেখি না, যে জিনিসটা আমাদের ভাগ্যে নিয়তিতে লেখা আছে, তখন মনে হয় যে ওই জিনিসটা হলেই সবচেয়ে বেশি ভালো হতো। এই জিনিসটা লেখক বোঝানোর চেষ্টা করেছেন। তো আজকের এই ভাইফোঁটা গল্পটির আসলে সারাংশ যদি আপনি বুঝতে পারেন, আপনি যদি আগে পড়ে থাকেন তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে, আসলে গল্পের সামারিটি ভালো লাগলে আপনারা আসলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন। এরকম নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে, বইয়ের সামারি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলে notification bell button all notification করে দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।